রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আজকে তোমাদের ইংরেজি সাজেশন দেবো। আশা করি আজকে আমি তোমাদের যে সাজেশনটা দিচ্ছি, যে টপিকগুলো নিয়ে কথা বলবো, যেভাবে তোমাদের এক্সপ্লেইন করে দেবো, তুমি যদি এভাবে টপিকগুলো শেষ করতে পারো, আশা করি এখান থেকে তুমি 95 থেকে 98% বা 100% প্রশ্নই কমন পাবে, ঠিক আছে? তো তোমরা যারা রাবিতে পরীক্ষা দেবে প্রত্যেকটা কথা খুব ভালো করে শুনবে, ঠিক আছে? রাবিতে আমাদের ইংরেজিতে কিভাবে প্রশ্ন হয় প্রথমে আমরা এই বিষয়ে একটু ধারণা নেই। যেমন এখানে আমাদের মোট প্রশ্ন হবে হচ্ছে 28টা এবং এখানে মোট নাম্বার হচ্ছে 35। প্রত্যেকটা প্রশ্নের মান 1.25 করে, ঠিক আছে? আর যারা সেকেন্ড টাইমার তারা তো জানোই। তো এখানে আমাদের প্রশ্নের আসলে টাইপ কেমন হয়, প্রথমেই আমি কম্প্রিহেনশন নিয়ে বলি। কম্প্রিহেনশনে রাবি থেকে প্রশ্ন হবে হচ্ছে 5টার মতো। আর কম্প্রিহেনশনে তোমরা কিভাবে ভালো করতে পারো এই বিষয়ে তোমাদের ধারণা দেবো। তো এখানে যে 28টা প্রশ্ন, 28টার মধ্যে কিন্তু 5টা প্রশ্ন শুধু কম্প্রিহেনশনই হবে, আর বাকিগুলো হচ্ছে গ্রামাটিক্যাল আইটেম থেকে হবে, ভোকাবুলারি থেকে হবে। হ্যাঁ, তো কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হবে সে বিষয় নিয়ে কিন্তু কথা বলা হবে। তো কম্প্রিহেনশন তুমি কিভাবে ভালো করতে পারো এই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। তোমরা অনেকেই মনে করো বা মনে করতে পারো সেটা হচ্ছে কম্প্রিহেনশনটা মনে হয় আমরা ইংলিশ গ্রামারের অংশগুলো যেভাবে শিখি হয়তো কম্প্রিহেনশন এইভাবে শেখা যাবে। তোমরা অনেক ধরনের চটকদার হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপন দেখবা যে কম্প্রিহেনশন শেখা সবচাইতে গুরুত্বপূর্ণ বা সবচাইতে ইজিয়েস্ট ওয়ে। আসলে এইগুলা কোনো কিছুই কাজে লাগবে না, ট্রাস্ট মি। কম্প্রিহেনশনে ভালো করতে হলে তোমার একমাত্র যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তোমার ভোকাবুলারি জানা লাগবে। তুমি যদি একটা প্যাসেজ সম্পর্কে কিছু নাই বুঝো, প্যাসেজে কি বলছে সেটা যদি তুমি নাই বুঝো, তুমি কিভাবে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ট্রিক্স টেকনিক অ্যাপ্লাই করবা, এটা তো সম্ভব না, ঠিক আছে? তো এই ধরনের চিন্তা ভাবনার মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। তোমার সিনোনিম অ্যান্টোনিম খুব ভালো করে শিখতে হবে তুমি যদি কম্প্রিহেনশনে ভালো করতে চাও। আর কম্প্রিহেনশনের যদি ক্লাস তোমরা চাও যে কম্প্রিহেনশনে কিভাবে ভালো করা যায়, তাহলে আমি তোমাদের হচ্ছে কিছু টেকনিক প্লাস হচ্ছে ভোকাবুলারি কিভাবে তোমার অ্যাপ্লাই করতে হবে এই বিষয়ে তোমাদের আমি ভিডিও দেবো, তোমরা হচ্ছে আমাকে জানাতে পারো, ঠিক আছে? তো কম্প্রিহেনশনে তোমার টার্গেট রাখা দরকার কত জানো? তোমরা যদি মনে করো যে রাবিতে চান্স পাবা এবং টপ মেরিট করে একটা ভালো সাবজেক্টে পড়বা, তাদের টার্গেট রাখা দরকার কম্প্রিহেনশন হচ্ছে 5 নাম্বার, এখানে 4 নাম্বার তোলা, ঠিক আছে? কম্প্রিহেনশনে কিন্তু নাম্বার তোলা তুলনামূলক সহজ। আমি যতগুলো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিছি আমার একমাত্র গুচ্ছে কম্প্রিহেনশনে একটা প্রশ্ন ভুল হয়েছিল, তাছাড়া কোনো জায়গাতে আমার কম্প্রিহেনশনে একটা প্রশ্ন ভুল হয়নি। তো যাই হোক, এখন আমাদের গ্রামাটিক্যাল অংশে আসা যাক যে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হবে। প্রথমেই আমরা হচ্ছে পার্টস অফ স্পিচ নিয়ে কথা বলি। পার্টস অফ স্পিচের মধ্যে আমাদের প্রশ্ন হয় নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই যে চারটা, এবং প্রিপোজিশন। প্রিপোজিশন যেহেতু মুখস্থ আইটেম, ওইটা হচ্ছে একটু পরে বলছি। এইখানে তোমরা প্রশ্ন পাবা হচ্ছে 6টা। তোমরা প্রয়োজন এগুলা খাতায় লিখে রাখো। আমি তোমাদের যেগুলো থেকে বলছি যে প্রশ্ন হবে মানে ওইগুলো থেকে প্রশ্ন হবেই, আশা করি। এখানে দেখো নাউনের মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে নাউনের পজিশন, তারপর হচ্ছে নাউনের সাথে ডিটারমিনারটা রিলেটেড করে পড়বা, তারপর হচ্ছে ডিটারমিনারের সাথে যে আমাদের কাউন্টেবল আনকাউন্টেবল নাউনের যে একটা রিলেশন ওইটা হচ্ছে ভালো করে দেখে নিবা, তাহলে হচ্ছে এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। প্রোনাউনের মধ্যে রিলেটিভ প্রোনাউন, তারপর হচ্ছে প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট কিভাবে ইউজ হয় এগুলো ভালো করে দেখবা। অ্যাডজেক্টিভের মধ্যে হাইফেনেটেড অ্যাডজেক্টিভ কোনগুলো, তারপরে হচ্ছে একটা অ্যাডজেক্টিভকে কিভাবে তুমি হচ্ছে একটা বাক্যে অ্যাডভার্বের ফর্মে লিখতে পারবা, এই জিনিসগুলো তোমাদের হচ্ছে দেখতে হবে। তারপর কিছু নেগেটিভ অ্যাডভার্ব আছে, দেন হচ্ছে এখানে অ্যাডজেক্টিভের মধ্যে অ্যাডজেক্টিভের যে সাফিক্সগুলো আছে এগুলো ভালো করে দেখবা। তারপর হচ্ছে পজিশন, এগুলো ভালো করে যদি দেখো তাহলে এখানে যে 6টা প্রশ্ন আসবে, তুমি যদি ভালো প্রিপারেশন নিতে পারো আমি মনে করি যে তোমরা হচ্ছে এখানে অন্তত 4 থেকে 5 নাম্বার খুব ইজিলি তুলতে পারবে, কিন্তু ভালো প্রিপারেশন নেওয়া লাগবে। আমি তোমাদের একটা কথা বলি, দেখো রাবিতে আসলে ইংলিশ গ্রামারের যে সব জায়গা থেকে যেভাবে প্রশ্ন হয়, আমি চাই যে হচ্ছে তোমাদের প্রত্যেকটা টপিকের উপরে মানে ডিটেলসে আলোচনা করার জন্য যেগুলো থেকে রাবিতে প্রশ্ন হয়ে থাকে। হ্যাঁ, তোমরা যদি এই ক্লাসগুলো চাও তাহলে একটু কমেন্টে জানাবা। আর এখানে একটা মানে স্যাড নিউজ হচ্ছে তোমাদের ক্লাস দেওয়া হলে তোমরা দেখো না, সেই কারণে আসলে সেরকম মানে ইন্সপাইরেশনও আসে না যে তোমাদের হচ্ছে ক্লাস দেই, তোমাদের মধ্যে অ্যাক্টিভিটি খুবই কম। যাই হোক, তো এরপরে তোমাদের হচ্ছে ভয়েস এবং ন্যারেশন, এই জায়গা থেকে তোমরা জাস্ট মনে রাখো 2 থেকে 3টা প্রশ্ন রাবিতে কনফার্ম আসবে। আর এখানে প্রত্যেক প্রশ্নের মান যেহেতু 1.25 করে, তাহলে এই যে এই কয়েকটা টপিক থেকে ধরো 8টা প্রশ্ন হবে, তাহলে এই কয়েকটা টপিকের নাম্বার হচ্ছে 10। এই 10-এর মধ্যে তুমি যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো, আমার মনে হয় যে তুমি এখানে ইজিলি 8 নাম্বার তুলতে পারবা। এরপরে subject verb agreement, right form of verb, তারপর যে কন্ডিশনাল সেন্টেন্স, প্রত্যেকটা থেকে প্রশ্ন হবে। কন্ডিশন থেকে প্রশ্ন হবে একটা, আর কন্ডিশনের মধ্যে তোমাদের ম্যাক্সিমাম টাইম থার্ড কন্ডিশন থেকে প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে, এটা মনে রাখবা। দেন হচ্ছে এই যে দুইটা টপিক, এই দুইটা টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে 3 থেকে 4টা। আমি যেগুলো বলছি তোমাদের এগুলো থেকে প্রশ্ন অবশ্যই হবে। এরপর হচ্ছে আর্টিকেল, এই আর্টিকেল থেকে তোমরা একটা প্রশ্ন পাবে, ঠিক আছে। তো কিভাবে প্রশ্ন হয় এ বিষয়ে কিন্তু তোমাদের আমি একটু আগে বললাম, আমি তোমাদের চাই যে ক্লাস দেওয়ার জন্য, কিন্তু তোমরা একটু কমেন্টে জানাবে যে আসলে তোমরা ক্লাস চাচ্ছ। আর তোমরা চাইলে কিন্তু আমাদের রাবির ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের কিন্তু রাবির জন্য ডেডিকেটেড ব্যাচ আছে। তোমরা যারা রাবি ইউনিটে পরীক্ষা দেবে, তারপর হচ্ছে যারা হচ্ছে রাবিতে অবিজ্ঞান বা অবাণিজ্যে পরীক্ষা দেবে, যে কোনো ইউনিটের স্টুডেন্ট হচ্ছে আমাদের এখানে ভর্তি হতে পারো। আমাদের ব্যাচ সম্পর্কে তোমাদের একটু ধারণা দিচ্ছি, দেন হচ্ছে আমাদের ক্লাসে আমরা আবারও ফিরবো। আমাদের এখানে যে ক্লাসগুলো হবে তুমি রাবির একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে। আমি নিজে হচ্ছে রাবির লয়ের একজন স্টুডেন্ট, তারপর হচ্ছে আমাদের এখানে যারা হচ্ছে ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে টপ মেরিট করা, ঠিক আছে। আমাদের এখানে মোট হচ্ছে 80টা ক্লাস পাবে তোমরা। তোমরা অনেকে মনে করতে পারো যে ক্লাস আরো প্রয়োজন ছিল বা অন্যান্য জায়গায় আরো বেশি ক্লাস। এখানে বিষয় হচ্ছে কোয়ালিটি ফ্যাক্ট, ঠিক আছে, not quantity. পরিমাণ দেখলে হবে না। আমি একটা তোমাকে কথা বলি, ধরো তুমি একটা প্রোডাক্ট কিনছো, হ্যাঁ, ধরো তুমি হচ্ছে একটা প্যান্ট কিনছো যেটা হচ্ছে দাম চিপ, হ্যাঁ, তুমি ধরো হচ্ছে তিনটা কিনছো যে দামে, আর ওইটা হচ্ছে একটা কোয়ালিটি ফুলের দাম হচ্ছে মানে একটাই কিনতে গেলে হচ্ছে তোমার ওই মানে যে তোমার অর্থ সেটা ফুরিয়ে যাবে, কিন্তু তুমি যেটা কোয়ালিটি ফুল ওইটা তুমি যে যতদিন ইউজ করতে পারবা, এই তিনটা একসাথে জোড়া দিলে হচ্ছে অতদিন যাবে না। তারপর হচ্ছে এখানে একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা বিষয় আছে, এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে। এখানে আমাদের বাংলা ইংলিশ জিকের উপরে তোমরা ক্লাস পাবা, ইংলিশের উপরে হচ্ছে 25-30টা ক্লাস, বা বাংলা জিকের উপরে 25টা করে ক্লাস, এবং আমাদের প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, লেকচার শিট পাবে, রাবি ইউনিটের তো প্রিপারেশন কমপ্লিট হবেই। আর আমাদের এই ব্যাচের বর্তমান অফারে ফি হচ্ছে 1550 টাকা। যদি কেউ অ্যাডমিট হতে পারো তাহলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর এখানে কিন্তু আমাদের এই ব্যাচে তোমরা হচ্ছে এক্সামও দিতে পারবে, এক্সাম দেওয়ার ফ্যাসিলিটিসও কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আমি তোমাদের হচ্ছে সুবিধার জন্য আমাদের ব্যাচের যে লেকচার প্ল্যান সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এক নজর একটু দেখে নাও, পারলে হচ্ছে তোমরা এটা স্ক্রিনশট করেও রাখতে পারো। তো আমাদের কিন্তু এইভাবে কিন্তু ক্লাসগুলো হবে, আর আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা যারা হচ্ছে ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে তোমরা এখনই আমাদের এখানে তোমরা ভর্তি হয়ে যাও, ঠিক আছে। তো এরপরে দেখো হচ্ছে আমাদের যে আলোচনায় ছিলাম ওইখানে চলে যাচ্ছি। দেখো এখন আমরা আলোচনা করবো হচ্ছে এই পাশ থেকে। এখন প্রথমেই আসে হচ্ছে এখানে ট্যাগ কোশ্চেন। এই ট্যাগ কোশ্চেন থেকে তোমরা হচ্ছে রাবিতে অবশ্যই একটা প্রশ্ন পাবে। আর ট্যাগ কোশ্চেনের মধ্যে তোমাদের ম্যাক্সিমাম টাইম দেখবা যে শ্যাল থেকে প্রশ্ন বেশি হয়, ঠিক আছে। তার জন্য এই শ্যাল দিয়ে যে ট্যাগ কোশ্চেনটা আছে এটা একটু ভালো করে দেখবা। কম্পারিজন অফ ডিগ্রি, এটা থেকে একটা প্রশ্ন হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে, শিওর নাই। তারপর এই যে টপিকটা, এই টপিকটা তোমরা হচ্ছে রাবির জন্য একদম 3 স্টার দিয়ে রাখো। কেন? কারণ এই ক্লজ আর ফ্রেজ এটা থেকে রাবিতে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে 2 থেকে 3টা। আর ক্লজ ফ্রেজ কিন্তু খুবই সহজ, আমাদের চ্যানেলে ইতিমধ্যে ক্লাসও দেওয়া আছে, তোমরা চাইলে ওইটা একটু দেখে নিবা। পজিটিভ ভার্ব, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবে হয়তো। তারপর হচ্ছে সাবজাংটিভ ভার্ব, এখান থেকে একটা প্রশ্ন পাবে। তারপর হচ্ছে টেন্স, টেন্স থেকে একটা থেকে দুইটা প্রশ্ন পেতে পারো। আর টেন্সের সাথে তুমি হচ্ছে এই যে রাইট ফর্ম ভার্ব, এটা হচ্ছে একটা রিলেশন রেখে পড়বা। ইনভার্সন, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পেতে পারো। অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পেতে পারো, আশা করি পাবে। এরপরে হচ্ছে মিসেলেনিয়াস পার্ট। মিসেলেনিয়াস পার্ট সম্পর্কে তোমরা অনেকেই জানো না। মিসেলেনিয়াস হচ্ছে আমাদের ইংলিশ গ্রামাটিক্যাল যে আইটেমগুলো আছে ওইগুলোর আসলে ব্যতিক্রম কিছুকে আসলে এই অংশে ইনক্লুড করা হয়েছে, মানে একটু বিবিধ টাইপের আর কি। হ্যাঁ, তো মিসেলেনিয়াস থেকে প্রশ্ন হতে পারে, এটা একটু ভালো করে দেখবা। এখন আমাদের হচ্ছে মুখস্থ অংশ। মুখস্থ অংশ তোমার এখানে যতগুলো আমি দেখাই দিছি প্রত্যেকটাই তোমার জন্য ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমি তোমাদের ধারণা দিচ্ছি যে কোনগুলো থেকে ডেফিনেটলি প্রশ্ন হবে। বিষয় হলো কি, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউতে প্রশ্ন হয় 15টা, এখানে কিন্তু আসলে গ্রামাটিক্যাল অংশ, তারপর জাস্ট টেক্সট বুক থেকে দুই একটা প্রশ্ন দেন হচ্ছে মুখস্থ আইটেমের এতগুলো থেকে কিন্তু প্রশ্ন করা সম্ভব না, কিন্তু রাবিতে যেহেতু প্রশ্ন বেশি 28টা, সে কারণে কিন্তু বেশি আইটেম থেকে প্রশ্ন হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা বোঝার চেষ্টা করবে। তো মুখস্থ আইটেমের মধ্যে প্রথমে সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন পাবে, ঠিক আছে? তারপরে ইডিয়মস ফ্রেজ, এইখান থেকে তোমরা 1 থেকে 2টা প্রশ্ন পাবে, ঠিক আছে? তারপর অ্যানালজি, এটা থেকেও তোমরা 1 থেকে 2টা প্রশ্ন পাবে, একটা হয়তো পাবে। স্পেলিং থেকে একটা পাবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে তোমরা 2 থেকে 3টা প্রশ্ন পর্যন্ত পেতে পারো, ঠিক আছে? গ্রুপ ভার্ব, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে অথবা নাও আসতে পারে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে। ট্রান্সলেশন থেকে একটা প্রশ্ন আসতে পারে, নাও আসতে পারে। এখন বিষয় হলো কি জানো, আমাদের এখানে তোমাদের যে সাজেশনটা দেওয়া হলো, এই সাজেশনটা সম্পূর্ণ হচ্ছে আমাদের বিগত সালে যে প্রশ্নগুলা অ্যানালাইজেশন, ওইটার উপরে বেস করে কিন্তু এই সাজেশনটা দেওয়া হয়েছে। আর যেহেতু রাবি নিয়ে প্রায় 3 বছরের অধিক হলো কাজ করতেছি, সেই কারণে কিন্তু আমার মোটামুটি ভালো রকমের অভিজ্ঞতা হয়ে গেছে যে আসলে রাবিতে কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হতে পারে। আর আমি কিন্তু ইতিমধ্যে তোমাদের বাংলা সাজেশনটা দিছি, বাংলা একটু দেখে নিবা। আর জিকে সাজেশনটাও ভেরি সুন দেওয়া হবে, তোমরা যদি দ্রুত চাও তাহলে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো কোয়েরি থাকে বা কোনো কিছু জানতে চাও একটু কমেন্টে জানাবে। আমি তোমাদের একটা কথা বলি, দেখো রাবিতে তোমরা হচ্ছে টেক্সট বুক থেকে তোমরা প্রশ্ন পেতে পারো হচ্ছে একটা, ঠিক আছে? আর এখানে তোমাদের যে আমি প্রশ্নগুলো দেখালাম, এখানে হচ্ছে মানে কোনো আইটেম থেকে একটা কমতে পারে, আবার অন্যটা থেকে একটা বাড়তে পারে, এরকম করে কিন্তু প্রশ্ন হতে পারে। আর অনেক সময় আমাদের হচ্ছে প্রশ্নের মধ্যে কিন্তু ধরো তোমার কি বলে এটাকে সেন্টেন্স কারেকশন, তারপর হচ্ছে ফিল ইন the gaps, এই টাইপের মানে আকারে কিন্তু প্রশ্ন আসতে পারে। তবে ওইগুলো কিন্তু এই ধরনের গ্রামাটিক্যাল অংশের মধ্যেই পড়বে, ঠিক আছে? এই জিনিসগুলা বোঝার চেষ্টা করবে। তো টেক্সট বুক থেকে একটা ধরো, তারপর হচ্ছে আমাদের মুখস্থ অংশ এবং কম্প্রিহেনশন, এই দুইটা মিলিয়ে তোমাদের প্রশ্ন হবে ধরো হচ্ছে কতগুলা প্রশ্ন হবে ধরো 12টার মতো। আর বাকি যে কয়েকটা থাকবে ওইগুলো থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে তোমাদের গ্রামাটিক্যাল অংশ এই জায়গা থেকে, ঠিক আছে? তো আমি তোমাদের যেভাবে বললাম এভাবে তুমি যদি প্রিপারেশন নিতে পারো তাহলে আশা করি রাবিতে তুমি একটা স্ট্রং প্রিপারেশন নিতে পারবে। আর তোমরা চাইলে আমাদের সাথে থাকতে পারো রাবির জন্য, ডেফিনেটলি আমাদের ব্যাচ তোমাদের জন্য ওয়ান অফ the best হবে, ঠিক আছে? তো তুমি চাইলে তোমার এই পথ চলাটা হচ্ছে আমাদের সাথে কাটাতে পারো। অবশ্যই তুমি রাবির জন্য আমাদের এখান থেকে ভালো একটা বেনিফিট পাবে। আমাদের লাস্ট ইয়ারে বা লাস্ট বার হচ্ছে রাবিতে ভর্তি পরীক্ষায় প্রায় 140 জনের মতো স্টুডেন্ট বিভিন্ন মেরিটে চান্স পেয়েছে, লতে পেয়েছে হচ্ছে 12 থেকে 13 জন স্টুডেন্ট। যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থেকো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারো।